কেমন আছেন আয়নাঘর পরিদর্শন করল না ওই পরিদর্শনের পর সোশ্যাল মিডিয়াতে যতগুলো আয়নাঘর নিয়ে পোস্ট টোস্ট হয়েছে না ভিডিও টিডিও আসছে সবগুলোতে যে আওয়ামী লীগেররা এই জাউরারা হাহারি একদে উপহাস করিছে বলছে এটা নাটক বলছে স্ক্রিপ্ট দুর্বল অভিনয় দক্ষতার অভাব কত কিছু কথাবার্তা আয়নাঘন নিয়ে প্রকাশিত ভিডিওর নিচে এমন অগণিত কমেন্টস আসি ঠাট্টা ট্রল বড় বড় মেন স্ট্রিম মিডিয়ার ফেসবুক পেজে এই সমস্ত ভিডিওগুলোতে আসছে এগুলোতে হাহারি একটা ভরপুর এটা নিয়ে কাজ করছে ওয়াসাত সিস্টার্স অ্যানালাইসিস করছে ডকুমেন্ট করছে এইটা সাহেব একটু দেখেন না কারা কারা ওই প্রোফাইলগুলো থেকে হাঁ এক দিছে একটু দেখান দেখেন এটা দেখে রাখেন দেখবেন না বাংলাদেশে জাউরা তো বাম্পার ফলন হয়েছে কিছু জাওরা দেখে রাখেন সবচেয়ে বিভৎস ঘটনা হচ্ছে ওরা আইডেন্টিফাই করছে সাতচল্লিশ পার্সেন্ট রিয়াল প্রোফাইল যারা এক দিছে ইউরোপে একটা আইন আছে হলকাজ ডিনাল হলকাজ কি জানেন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা ইহুদুদেরকে নিয়ে চেম্বারে ঢুকায় আগুন দিয়ে পুরায় মারত লক্ষ লক্ষ নাজিরা হলকাস্ট করলে সেটাকে গাল গল্প বলে এটি ফ্যাসিবাদ এটি ফ্যাসিবাদের চরিত্র আপনি এদের কখনো স্বাভাবিক সমাজে চলতে দিতে পারবেন না তাহলে সমাজ টিকবে না কারণ এদের মধ্যে ন্যায় অন্যায় বোধ বিবেকের বোধটা ধ্বংস হয়ে গেছে এদের সমাজে ইন্টিগ্রেট তখনই করা সম্ভব যদি অনুশোচনা করে মাপসায় আর এটা সেটা করবে না এদের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনার চিহ্ন দেখছেন নাই তো ঠিক আছে ফেয়ার আনাফ ফ্যাসিস যেহেতু একটাই ভাষা বুঝে আমরা সেই ভাষায় ফ্যাসিসদের সাথে ডিল করব। সেই ভাষায় যেই ভাষায় আমরা বত্রিশ নম্বরকে ডিল করছি ঠিক একই ভাষায় আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী লীগারদের অবদান আমরা কোন আমি সমাজে থাকতে দেব না মাত্র কয়েকদিন আগের গণহত্যার কথা অস্বীকার করে এরা মানুষ এদের আপনি মানুষের মর্যাদা দিতে চান এদের আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙ্গায় ধর্ষণ করে যে হাসিনার পুলিশ একবার না বারবার এই ভয়ঙ্কর ইতিহাস সামনে আসতেছে সেই সময় বাংলাদেশে বসে হাঁড়ি এক দেবে আর আমরা এটা মাইনা নেব স্বামীকে আটকের পর হত্যার হুমকি দিয়ে স্ত্রীকে ধর্ষণ করত। এই আলেক হাসিনার পদক পাওয়া পুলিশ শোনেন তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয়। বাচ্চারা তোদের টুঙ্গি পাড়া উড়ায় দেবো আমি শপথ নিলাম ফ্যাসিবাদের শেষ দে দেখে কত হা এক দিতে পারিস জাউরার সাথে ডাবল জাওরামে করা হবে ধানমন্ডিতে আওয়ামী লীগের অফিসের জায়গাটা সরকারের এটা দীর্ঘমেয়াদের লিজ নেওয়া এ লিজ বাতিল করে অধিগ্রহণ করে ফেলা উচিত লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিজ বাতিল করে দিতে হবে এটা ধানমন্ডি বত্রিশ নাম্বারের জন্য প্রযোজ্য আমরা এই জন্যে আওয়ামী নিষিদ্ধ করতে চাই এদের পশ্চিমে অ্যাসাইলাম নেওয়ার রাস্তা যেন বন্ধ হয়ে যায় আর যারা পশ্চিমে আছে তারা যেন আওয়ামী হয়ে জিন্দাবাদ দিতে না পারে নিষিদ্ধ সন্ত্রাসী দলের সদস্য হিসেবে এদের যেন দেশে ফিরে আনা যায় আর এদেরকেও বিচারের মুখোমুখি করা যায় দেখেন ইলিয়াসকে হত্যা করতে চাইছে আমেরিকা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আবার পিএইচডি করিছে কি রকম জাউরা এগুলো সেটা দেখে শুনেন ইসলাম যদি আমাকে এলাও করতো কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম দিস গোয়িং টু এক নম্বরে আমি খুন করতাম ওই একে কি বলে ইলিয়াসকে ইজ অ্যানাদার ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইদ ইন দ্য রং প্রসেস এন্ড দিস হাসানাথ গাই ওরে বাংলাদেশে ফিরে আনতে হবে আগে থেকে আমেরিকা আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে আমেরিকায় যারা আছেন তারা ব্যবস্থা নেবেন বেশি এক্সাম্পল লাগবে না মোটামুটি বিশ পঁচিশটা এক্সাম্পল তৈরি করতে পারলে এরা প্যাকেট হয়ে যাবে এরা ভিতর দিন ওই যে কয়েছে না মজুমদার অস্ত্র হাতে গেরিলা যুদ্ধ করবে ওই মুখেই মুখেই মারিতং ওরা আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা অস্ত্র হাতে নামতে হবে এখানে গেরিলা যুদ্ধ করতে হবে এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে হার্দিক মজুমদাররা তো জুলাই আগস্টে আমাদের সাথে অস্ত্র হাতে যুদ্ধই করেছিল সাথে ছিল পুলিশ আর্মি র্যাব বিজেপি ছাত্রলীগ যুবলীগ এমনকি আর্মি পারছে পারে নাই ওরা ওই একটা অস্ত্র নিয়ে ওরা যুদ্ধ লড়তে পারবে আমরা পরাজিতও হইতে পারি মেনে নিলাম আর কি যদি সব বাদশালী ও যে ওদের চামড়ার বন্দুক আছে না ওটাতে বাতাসের গুল্লি মারে টার্গেট বরাবর না হইলেও অসুবিধা নাই ফাঁকে মারলো নাকে লাগবে শিওর শট এই লিডার সাহেব বুঝা দরকার বন্দুকের গুলি ছড়ায় না শুনিসও আরপি মুলা লাগবা মুলা পাঠামু আর পসা গুরু খা কিছুদিন দেখ পারিস কিনা আরাম জাদা আমরা লিগ্যাদার ফেসবুক প্রোফাইল দেখলে ব্লক করবেন ওদের কোদার বাবলের মধ্যে আটকাই ফেলেন দেখবেন না ওদের পোস্ট ইন্টারঅ্যাক্ট করবেন না ওদের পোস্টে ওরা শুকায় মরবে আমরাই দেশের 90% মানুষ ওদের এইভাবে বিচ্ছিন্ন করে দিলে ওরা শুকায় মরবে সোশ্যাল স্পেসে

মতদর্শে সেগুলো নিশ্চিত হয়েই চাকরি দেওয়া হয়েছে এটা আপনার জানার জন্য এই জন্য কিন্তু কালকেও বোধ হয় কোথায় পরশু কোথায় কথা বলছিলাম তারা বলছিল যে এরকম লোকজন বলে যেটা এটা বাহিনী ঠিক আছে এবং পুলিশকে কিন্তু এরা বিশ্বাস করে না এরা খুন করে পুলিশে খুন করে ক্ষমতায় আসছে আবার এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করে না যদিও এই মুহূর্তে তারা প্রচুর লোকজন নিয়ে আসছে ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে ওই যে আপনার দুই সালের আগে নয় যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে এইভাবে কিছু লোকজনকে সামনে তারা করছে কিন্তু কিন্তু বিশ্বাস করে না এরা তারা মনে করে যেগুলো আওয়ামী লীগের সমর্থক পুলিশ ইন্টার বাহিনী আওয়ামী লীগের সমর্থক আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে আপনারা জানেন যে আপনার ছাব্বিশ পঁচিশে মার্চ কাল রাত্রে তো যে অ্যাটাক গুলো হয়েছিল তার মধ্যে প্রধান হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন এবং তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সপক্ষে প্রথম গুলি বর্ষণ তারাই করেছে কিন্তু পাক আর্মিদের বিরুদ্ধে তো ওখান থেকে কিন্তু এদের একটা এই বাহিনীর একটা ঐতিহ্য আছে প্রো আওয়ামী ঐতিহ্য বা প্রো ঐতিহ্য আছে এবং কন্টিনিউয়াসলি মাঝখানে যদিও অনেক বছর আওয়ামী চেতনার যারা বিরোধী তারা ক্ষমতায় ছিল তাদের ওজন ঢোকানোর চেষ্টা করেছে বাট এন্ড অব দি ডে আমি মনে করি এখনো এই প্রো লিবারেশন বা প্রো এল ফোর্স এই ফোর্স এর মধ্যে বা সদস্য এই ফোর্স এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ তো সেই আস্থা থাকতে হবে আমার মনে আস্থা থাকা ভালো এবং এন্ড অফ দি ডে দেখবেন যে এরাই আপনার সহজ এক সময় সহযোগী হয়ে দাঁড়াবে আর কি এই মুহূর্তে হয়তো না পারলেও কোন একটা সময় সহযোগী হয়ে সহযোগিতা আপনারা পাবেন আর আমি চেষ্টা করছি পুলিশ বাহিনীর সদস্যদের যারা আপনারা জানেন যে প্রচুর লোকজন তো যখন পাঁচই অগস্টের পরে প্রচুর পুলিশ সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে আর আসে নাই আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে মানে তাদের ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে এবং করে তারপরে এই যে গ্যাপ এই গ্যাপে তারা ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিক্রুট যারা তাদেরকে নিয়ে আসা হয়েছে অনেকে রিটায়ার টিটায়ার করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে তো এটা বঙ্গুর অবস্থা এটা এই বাহিনীর আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য এটা আমি করে যাব যাদের করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন সে চেষ্টা আমার অব্যাহত থাকবে আর রিগার্ডিং দলীয় প্রোগ্রাম এটা তো প্রধানমন্ত্রী দেবেন নেত্রী দেবেন যেটা প্রোগ্রাম দেবেন আহ ওখান থেকে আসবে সেটাই আমাদের সবাইকে বাস্তবায়ন করতে হবে বলবৎ করতে হবে তবে বলবৎ বাস্তবায়ন কিভাবে করবেন এটা হচ্ছে আপনার মন্ত্রী আপনি যেমন ওই যে করতে গিয়ে তো অনেক প্রায়োগিক ক্ষেত্রে অনেক সমস্যা উদ্ভব ঘটতেছে আমি জানি বিভিন্ন সময় আমার সামনে অনেকে কথা বলে তো এই এই যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে আমাদের স্থানীয় পর্যায়ে সেগুলোকে মোকাবেলা করে এটা এই পুলিশকে রাহু মুক্ত করতে হবে যারা রাহু মুক্ত করার কাজ করতেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বুঝছাও কারা করতেছে নাম কইলাম না কিন্তু আমরা সব জানি পুলিশের নেতৃত্বকে শান্তি মতো কাজ করতে দিবেন যারা নানা ধান্দায় চুকলি কাটতেছেন পুলিশের নেতৃত্বের বিরুদ্ধে সাবধান করে দিতেছি ভাই আপনাদের সকলের আমল নামা কলে আছে আমার কাছে আমি সুনা পঠিদের পিছে লাগি না এটা আমার স্বভাব বিরুদ্ধ কিন্তু পুলিশের সংস্কারের যে ধারা শুরু হয়েছে যেটা আমরা দেখতে পারতেছি সেটাকে নেতৃত্ব শূন্য করে বাধা সৃষ্টি করতে চাইলে তারা ছাড়া হবে না সাবধান হইয়া যান যারা পুলিশের বর্তমান নেতৃত্বের বিরুদ্ধে চুক্তি কাটতেছেন শুনলাম প্রফেসর ইউনুসলাম নাকি চুক্তি কাটতে গেছিলেন সত্য নাকি হ্যাঁ স্যারের পাঠাই দিই আপনাদের আমল নামা দিব চাপা মায়ের দিয়ে দিব কলে তাই সাবধান হইয়া যান এই বান্দা জিন্দা আছে আর হ্যাঁ ওই যে হাঙ্কারে যে পুলিশ সদস্য ছিল না ওই যে ওই যে ছত্রভঙ্গ করছিল কাউরে না পিটায় কাউরে না মাইরা ওরা খুঁজে পাওয়া গেছে নাম রিয়াদ হোসেন দেমরা পুলিশ লাইনে দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হলো তখন আসলে জন আর কি অনেকজন অনেক ভাবে প্রশংসা করতেছে এবং আমরা চাই যে বাংলাদেশ পুলিশ যেমন জনগণের পাশে ছিল আছে এবং থাকবে আমরা তাদেরকে আরো সেই আস্থাটুকু আনতে পারি যে আমরা যাতে ভালোভাবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে গড়তে পারি এখন ভাইরাল হলো বন্ধু তারপরে সহকর্মী যারা আছেন আত্মীয় স্বজন পরিবার সবাই আসলে আমাকে নিয়ে গর্ববোধ করছেন আমিও চাই যেন আমি আমার দেশের জন্য কিছু করতে পারি আরে ভাই মন তো ভরলো না এই রিপোর্ট দেখে ওর বাড়ি কোথায় বাবা মাকে এই মা যেই মা এই সোনার ছেলের পেটে ধরছে তারও তো আমাদের সম্মান জানিয়ে হবে তাদের সালাম দিতে হবে না তো এই কাজ ছোটোখাটো রিপোর্ট না বড় রিপোর্ট চাই আর হ্যাঁ ওকে বিভাগীয় পুরস্কার দেওয়া হোক পুলিশ পদক দেওয়া হোক তারে এবার আসেন দানকারী আফসোস লীগের আলাপে ফিরে আসি আবার যারা জুলুমকে অস্বীকার করছে যারা উপহাস করছে তাদের ক্ষমা নাই আমি পবিত্র কোরআন শরীফের একটা আয়াত পড়ি সেখানে ঠিক একই ধরনের বার্তা আছে যারা অপরাধী তারা বিশ্বাসীদের উপহাস করত এবং তারা যখন তাদের কাজে দিয়ে গমন করতো তখন পরস্পরের চোখ টিপে ইশারা করত তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরত তখনও হাসাহাসি করে ফিরত যুগ বদলায় কিন্তু জালিমরা বদলায় না ওই একই আবরণ নিয়ে ফিরে আসে বারবার আর পবিত্র কোরআনে বলা আছে কি করতে হবে কোনটা আমাদের করণী আর এদের ভাগ্যে আছে সেটা বলা আছে তারা সামান্য হেসে নেই শিগগিরই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে এখন প্রশ্ন হচ্ছে কেন কিভাবে তাদের এই সাহসটা তৈরি হইল কারা এই সাহস তৈরিতে ভূমিকা রাখল আসেন সেটা বুঝে দেখি পাঁচই আগস্টের পর আমরা দেখছি সমস্ত অর্গানাইজ শক্তি কেন্দ্র যেগুলো ছিল যেমন ধরেন বড় রাজনৈতিক দলগুলো আর্মি এরা আশ্রয় দিল প্রথমে আশ্রয় দিল আর্মি সারা দেশের ক্যান্টনমেন্টগুলোতে তারপরে জাতীয় স্থানীয় পর্যায়ে বিএনপি জামাত কিছু নেতা এমনকি পুলিশ ডিজেএফআই নিরাপদে সীমান্ত পার করে দিল আর্মির হেফাজত থেকে পালায় গেল লেফটেন্যান্ট জেনারেল মুজিদ কাউকে এর জন্য দায়ী করা গেছে করা হয়নি কেন করা যায়নি ওয়াকারের বিরুদ্ধে কিছু বললে হুক্কা হুয়া শুরু করে দেয় ডিজেএফআইর পেইড এজেন্টরা জন্য নাকি ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ করে নাই হ্যাঁ আমি না আমি না ঘোড়ায় আসবো ডিজেএফআই ভালো খুবই ভালো বয়ান দ্য নাকি একাই গুম করে না আরো সবাই করিছে তাই ডিজিএফআই অত খারাপ না হ্যাঁ ডিজিএফআই ভালো খুবই ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসে তাই না যে আর্মি চিফ পাঁচই অগস্টে সারাক্ষণ ইন্ডিয়ান আর্মি সাথে কথা বলছে হাসিনার বনজামাই হাসিনার বনজামাইয়ের জন্য মেডিকেলি আনফিট হওয়ার পরে আর্মি চিফ হয়েছে যার কমান্ডে আর্মি সবচেয়ে বেশি হত্যাকাণ্ড চালাইছে ছাত্র জনতার উপরে যেই শহীদের শরীরে বেধা ছেষট্টি গুলি আসছে আর্মির অস্ত্রাগার থেকে আমার কথা না জাতিসংঘের কথা সেই আর্মি চিফ ইন্ডিয়া থেকে বাংলাদেশ বাঁচাইতেছে হে খোদা আমারে উঠায় না নয়তো দড়ি ফেলাও বায়া উঠে যায় এই বয়ান যারা বলে তারা কার স্বার্থ রক্ষা করে এই বয়ান যারা বলে তারা কার ক্রীড়নক এই বয়ান যারা বলে তারা কার পুতুল তাদের কি নাচায় আমরা জানি ছাগল নাচে খুঁটির জন্য আর এই খুঁটিটা কি সেটাও আমরা জানি বাংলাদেশে হাসিনার পলায়নের সবচেয়ে বেশি ঝামেলায় এখন কে পড়েছে এটা বুঝলে আমরা সব রাজনীতি ফক করে বুঝতে পারবো আসেন সেটা বুঝে দেখি সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদী আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার আন্তর্জাতিক নিজেই। প্রমাণ অনুমান না তার মানে হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদীকে এখানে মামলায় ঢুকাবে মোদীর আরো সমস্যা আছে বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পরে ইন্ডিয়া পাওয়া যায় সুকরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পরে ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদীকে এটার জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটা জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্বৃত্তকে কেন আশ্রয় দিচ্ছে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে আমরা করি নাই প্রুস করে নাই প্রুসের প্রশাসন করে নাই করছে থার্ড পার্টি জাতিসংঘ এইটার কোনো যদি কিন্তু নাই এর চেয়ে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বেঈ এটা মোদী ঠেকাইতে চায় এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া প্রফেসর ইউনুসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সব কিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হেডং নিয়ে আমরা আসতেছি আর টাকা পয়সা তো আসেই সবাই রে কিনে ফেলবে এই হইতেছে প্ল্যান সেই জন্যেই আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত তিস্তানিয়া প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেসর ইউনুসের দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট করে আপনারা বুঝা হোক না বুঝে হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিছেন এই ব্যাগেজ আমরা মাইনা নেব না কোনো দিন মাইনে নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলা কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই ইতিহাস সাক্ষী উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি বিচারপতির বয়স বাড়ায় এরা ক্ষমতায় থাকার জন্য সবকিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সব কিছু করে ফেলবো এটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে এসে তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে সব কিছু মিথ্যা ওই মিথ্যা কথা বলতেছে তারা প্রেমিকার সামনে উত্তেজিত প্রেমিক এসে যা যা বলে না বিএনপি তাই বলতেছে নির্বাচনের জন্য কোনোটা রাখবে না সে কোনো সংস্কারও করতে দিতে চায় না আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে বলে জনগণ ঠিক করবে আরে বাবা জনগণ কেমনি ঠিক করবে গণভোট কইরা তো গণভোট করেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে সেটা তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা বিমূর্ত জিনিস মানে আপনি একটা ধোয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা বইলা এই সরকারের নাকি ম্যান্ডেট নাই সংবিধান সংস্কারে তো বিএনপির ম্যান্ডেট থাকবে সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরেও প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজোরিটি পায়ও পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নিবে সেই সংবিধানের মূল নীতিকে সে পরিবর্তন করতে পারবে না নির্বাচন হইলে কোনো বিচার হবে না আপনারা লিখে রাখতে পারেন মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে ওই সংবিধানে থাকবে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ সমাজতন্ত্র সেইটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই জীবনের জন্য মাপ যাবে। তাদের পাইরা ফেলতে পারছিলাম সেই সুযোগ হেলায় আমরা হাত করে ফেলব কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে প্রফেসর ইউনুস সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে বাইরে এসে আর এক কথা বলে প্রফেসর মায়ের শেষ রাতে কইছে আপনারা যা চান লিখে দেন কোন সংস্কার চান কোনটা চান না কোনটা আংশিক চান কোনটা কোন সংস্কারই চান না সেটা লিখে যা চাইবেন আমাদের তো কোনো এজেন্ডা নেই সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করব তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেব কে কি চাইছিলেন আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা সংস্কার আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপক্ষে একমত হইতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কি আছে বুঝছেন ব্যাস মুখে এখন তালা এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে দায় নাওয়া কাকে বলে এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন জটিল এরা ছেলের হাতের মোয়ানা এতদিন ভালসুন্দের সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন এবার প্রফেসর ইউনুসের সাথে খেলতে গেছে হে বুঝেছে প্রফেসর ইউনুস একাই খেলা দিছে একটা কথায় রাজনৈতিক দলগুলোকে বলি কোন বিশেষ দলকে উদ্দেশ্য করে বলতেছি না সবাইকে বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই পিনাকিরা আপনি হুতে ফেললেও আপনি বেচবেন না পিনাকি হুইতে যাবে কিন্তু আপনি বেঁচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনৈতিক করতে দেবে না ফুল স্টপ প্রফেসর ইউনুসের প্রতি আহ্বান আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা সেইটাই এই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার্ম আছে দিন। পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা হারাইছিলাম যে হারানোর সময় আবার ফিরে আসছে এই মুহূর্ত আবার হারায় যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে তাকে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন দিবে সবাই নির্বাচন নির্বাচন করছে দ্রুত নির্বাচন দিয়ে দেবে বিপ্লবী সরকার গঠন করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে আপনারা নির্বাচন করেন সেইখানে সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীনে নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন আমি ব্যক্তিগতভাবে চাই প্রফেসর ইউনুস জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন তিনি যেন রাষ্ট্রপতি পদকে অলঙ্কৃত করেন তিনি আসলেই অলঙ্কার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্য আমরা ওনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য অভিভাবকত্ব আমাদের দরকার ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সেই প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে না আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে দাঁড়ায় আছি একদিকে ভয় অন্যদিকে সম্ভাবনা যারা সত্যকে বিকৃত করছে ইতিহাসের নির্মম বাস্তবতাকে উপহাস করছে তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিছে কিন্তু ইতিহাস সাক্ষী জুলুম কখনো টেকসই হয়নি জুলুম কখনো টেকেনি জালেম কখনো টেকেনি প্রত্যেকটা ফ্যাসিস্ট শক্তির শেষ আছে আর সেই শেষ তারাই ডেকে আনে যারা সত্যকে মুছে দিতে চায় আমাদের করণীয় একটাই হাসিনা আর তার দোসরদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের ন্যায়ের ভিত্তি পুনর্নির্মাণ করা আমাদের রাজনীতি কোনো আপোষের রাজনীতি হইতে পারে না আমাদের লক্ষ্য একটাই ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলা আমরা জানি এই পথ সহজ না বাধা আসবে কিন্তু এই লড়াই শুধু রাজনীতির লড়াই না এটা আমাদের অস্তিত্বের লড়াই প্রফেসর নেতৃত্বে আমরা একটা নতুন অধ্যায়ের সূচনা দেখছি এই মুহূর্তটা আমরা হারাইতে পারি না আমাদের সাহসী হইতে হবে সংগঠিত হইতে হবে এই লড়াই শুধু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে না এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি আমরা একটা নতুন বাংলাদেশ করব। একটা ন্যায়ের বাংলাদেশ করব। একটা ইনসাফের বাংলাদেশ করব। একটা মানুষের বাংলাদেশ করব। ইতিহাস আমাদের দিকে তাকায় আছে আমরা কি আমাদের সেই দায়িত্ব পালনে প্রস্তুত ইনকিলাব সিন্দাবাদ